হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তোমরা যদি শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে আমি চলে আইছি আমার ননদের বাড়িত। ওদের হ্যাপি অ্যানিভার্সারি উপলক্ষে আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তাই আমরা চলে আসলাম। তো দেখো কি সুন্দর করে ওরা কেক কাটছে, সব কিছু কি সুন্দরভাবে করছে, ভালোই লাগলো। তো ওদেরকে একটা সারপ্রাইজ গিফট মানে করেছে সবাই মিলে, ওরা খুব খুশি হয়েছে মানে সারপ্রাইজটা পেয়ে। তো ওদেরও ভালো লেগেছে, ওরাও ভাবতে পারেনি এরকম হবে ওদের সাথে। যাই হোক, খুবই ভালো লেগেছে। তো কেক টেক কাটার পরে সবাইকে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে গিফট দেওয়া হচ্ছে এখানে। খুবই হাসাহাসি হচ্ছে, ভালোই লাগতেছে। দেখো আমার ননদ, দেওর, আমার হাজব্যান্ড আর একটা বান্ধবী আমাদের। এ দেখো এখন বসেছে এই বান্ধবীটা, ওদেরকে সারপ্রাইজ দিয়েছে, তো খুবই ভালো লাগলো। তো তোমরা যদি আমাকে মানে ভিডিওর মাধ্যমে ভালোবাসা দাও, তো তোমাদের সাথে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, like, comment, share করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। তোমাদের মানে প্রতি আমার ভালোবাসা থাকে, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আমি প্রতিদিনই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমার মেয়ে এখন খাবার দিতেছে, সবাইকে খাইয়ে দিয়েছে। প্রথম ওর পিসিমণি, ওর পাপা, ওর কাকাই সবাইকে খাইয়ে দিচ্ছে। তো আমাকেও খাইয়ে দেবে এখন। তো ভালোই লাগলো, খুব আনন্দ করেছি। তোমরা কে কে এরকম আনন্দ করো সবাই মিলে আমাকে একটু কমেন্ট করে বলবে। এরকম ছোটোখাটো আনন্দ ভালোই লাগে। মোটামুটি ভালোই হয়েছে। ও আমাকে খাইয়ে দেবে। ওকে আমি বলছি যে আন্টিকে আগে খাইয়ে দাও, তারপর আমাকে খাইয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসব। এখনকার মতন টাটা।